তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে শিবরাত্রি, তো শিবরাত্রির ব্লগটা এখান থেকেই শুরু হচ্ছে, তো তোমরা দেখতে থাকো। এখন যাবো গঙ্গায়।
তো শিবরাত্রির দিন সকাল সকাল আমরা চলে গেছিলাম গঙ্গায়। গঙ্গা থেকে আমার ভিডিওটা স্টার্ট হচ্ছে। এখানে আমি গঙ্গা স্নান করে বাবার মাথায় জল ঢেলেছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সকাল সকাল গঙ্গা স্নান করে বাবার মাথায় জল ঢেলে আমরা বাড়ির দিকে চলে আসলাম। আসলে আমি ওখানে তেমন কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওখানে প্রচণ্ড ভিড় ছিল, তো ভিডিও করার কোনো উপায় ছিল না। তো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে আমরা গেছিলাম বাজার করতে, পুজোর কিছু বাজার, কারণ পুজোর ওখানে সব সরঞ্জাম ফর্দ বানিয়ে দিয়েছিল, সেগুলোরই বাজার করতে গিয়েছিলাম। তো বাড়ি এসে একটু রেস্ট নিয়ে তারপর আমরা চলে গেছিলাম সবাই মাঠে, আমি, দিদি, বৌদি, বোন। তারপর এখানে কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম দিদির সাথে, বৌদির সাথে।
পুজো দেবো একদিনে উপোস করে কাংলাস হয়ে গেছি। বৌদি একটু দেখি, খুব রোগা হয়ে গেছি গাইস। শিব পুজো দেবো, গাঁজাখোর বর পাবো।
এরপরে দিদি, আমি, বৌদি মিলে চলে গেছিলাম মিষ্টির দোকানে মিষ্টি আনতে পুজোর জন্যে।
এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে গাইস কমেন্ট করে জানাবে। কখনো এত সাজি না, মানে আলেনা পরি না, কাজল পরি না, আজকে একটু পরলাম, জানাবে কেমন লাগছে। এই আমি প্রথম প্রহরে জল ঢেলে আসলাম, এখন পুজোর ওখানে গিয়ে আবার বসি, দ্বিতীয় প্রহরে জল ঢালবো। ভালো লাগছে না গাইস, ঘুম পাচ্ছে, খিদে পাচ্ছে না, ঘুম পাচ্ছে। যাই হোক, যাওয়া যাক।
कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे। कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ।
এখন কটা বাজে ফোনে দেখ।
ফোনে এখন 12টা।
23:51, মানে 11:51। শিবরাত্রিতে আমি ব্লগ করছি জানিস। তো এখন 11:51 বাজে। খিদে পাচ্ছে তো?
না, আমার এখন
আমার খিদে পাচ্ছে না, কিন্তু জল পিপাসা পাচ্ছে। মানে আমি চার প্রহরের জল ঢেলে এক বোতল জল খাবো। যাই হোক, ওখানে হচ্ছে পুজো, আর এখানে আমরা এসেছিলাম ফটোশ্যুট করতে। এত দূরে সুন্দর লাইটিং এর নিচে ফটোশ্যুট করলাম।
কি ভাং খেয়েছে? ও মা, ভাং খেয়েছে? খেয়েছো? হ্যাঁ খেয়েছে, কথা শুনেই বোঝা যাচ্ছে। হ্যাঁ খেয়েছে। ডান্স হবে এখন? একটা গান গাও না সুন্দর দেখে। হ্যাঁ সুন্দর দেখে, পুরো পুরোনো দিনের, ওই আগের বার গাইছিল ওই গানটা। চল আমরা।
অবশেষে অনেক হাসি মজা করার পর আমি আর বোন একটু রাস্তার দিকে হাঁটাচলা করছিলাম, কারণ সবাই বলে রাত জাগবো কিন্তু কেউই জাগে না। তো আমি আর বোন একটু এদিক ওদিক ঘোরাফেরা করছিলাম। তো তারপরে আমাদের পাড়ার আরও একটা মন্দিরে গেছিলাম, তো সেখানে চলছিল আমার ফটোশ্যুট, মানে আমার ফটো ক্লিক করে দিচ্ছিল। আর এখানে হয়েছিলাম আমি মডেল আর সে আমার পার্সোনাল ফটোগ্রাফার। তো এখানে ফটোগুলো তুলে দেওয়ার পর আমাকে বলছিল ইস কি বাজে উঠেছে, তা আমি ধরে কেলাতে যাচ্ছিলাম।
খিদে পাইছে? আমি সবাইকে এই কোশ্চেনটা করছি, খিদে পাইছে?
না, আমার খিদে পাইনি এখনো।
লিপস্টিকটা কিন্তু খেয়ে নিচ্ছি।
খাবার খাচ্ছি
এদিকে আয়।
আমি রোগা হয়ে গেছি।
খিদে পাইছে?
না, একদম এখন খিদে পাইনি।
গাইস কটা বাজে দেখ, আবার
2:01।
3 প্রহরের জল ঢালা হয়ে গেছে আমার। সকালবেলা গঙ্গায় ঢেলেছি, তারপর ঢেলেছি, তারপর ঢেলেছি, তারপর ঢেলেছি, ভুলে যাচ্ছি। কি রে ভাই, কথা বলছি আমি, ব্লগ করছি। তো এখন আমরা জেগে আছি গাইস। আর একটা সিন দেখাই, দাঁড়াও। এই দেখো আমার মা অলরেডি ঘুমিয়ে পড়েছে, ইনি নাকি শিবরাত্রি করছে, ইনি শিবকে ফেলে ঘুমিয়ে পড়েছে, আর আমি কিছু খাইও নি, জেগে আছি। আর এই যে আমার বোন, বোনও তাই সেম।
আমাদের এনার্জি সেই লেভেলের,
আরে এইখানে ছেলেপিলেরা দেখো,
বলো আমাদের এনার্জি
এরা গেম খেলছে যাতে এদের ঘুম না আসে। আর এখানে বাচ্চা কাচ্চাগুলোকে দেখো।
এই বলো আমাদের এনার্জি সেই লেভেলের, না
আর আমাদের এনার্জি সেই লেভেলের গাইস, না খেয়ে জল না খেয়ে ঢোক না গিলে শিব গাঁজাখোর শিবের জন্য আমরা শিবরাত্রি করছি।
খেয়েও জেগে আছি। দিদি গাল পাওয়ার।
ওম্যান পাওয়ার। ঠিক আছে, দেখা হচ্ছে মানে শেষ প্রহরের পরে আমি একটা জিনিস খাবো, হেভি টেস্টি জিনিস, বাবার প্রসাদ খেয়ে তোমাদের সাথে না খাওয়ার সময় দেখা হচ্ছে। এখন কথা তুতলে যাচ্ছে ঘুমে ঘুমে। Bye bye guys. দেখো পুচকে মুচকে সবাই আমরা জেগে আছি, রাত জেগে আছি। এটা হচ্ছে আমার কি হবে, একটা মাম্মাম হবে, দিদির মেয়ে। আর এটা হচ্ছে আমার একটা দাদার মেয়ে, আর এটা হচ্ছে আমার আর একটা দিদির ছেলে, সব পুচকে। আর এটা হচ্ছে আমার বুনু, এই যে। তো আমরা রাত জেগে আছি, বাচ্চারা জেগে আছে আর বড়রা ঘুমিয়ে পড়েছে। কি শিবরাত্রি বলো।
সুন্দর লাগছে মুখটা বেশ। আমি কিন্তু দেখ চোখে আইলাইনার নেই মনে,
ভাং খাইনি তাও মাতাল মাতাল ফিলিংস আসছে।
আমি কিন্তু চোখে আইলাইনার পরিনি, দেখো মনে হচ্ছে আইলাইনার পরে আছি।
গাইস এত সুন্দর কি করে লাগছে, কি করে?
নায়িকা নায়িকা ফিল আসছে বল।
নায়িকা নায়িকা ফিল আসছে গাইস।
যা,
এদিক থেকে দেখা বদনখানা, তবে না মানুষ দেখবে যে কে নায়িকা নায়িকা ওরা বলছে। আমার ভালো লাগে, কিন্তু আমি একজনকে খুব মিস করছি গাইস, খুব খুব বেশি
আমার আর হচ্ছে না এডিট, শেষ।
আচ্ছা।
মিস করছি। কেন যে আমি তারে ভাং খাওয়াইতে গেলাম, সে ভাং খায় ঘুমায় পড়ছে, আমার বুঝলে গেছে। যাই হোক, ভালো লাগছে না, পরে কথা হচ্ছে। খোপা খুলে গেছে দেখ, ওই না খুলে।
তো কি হয়েছে, ভাল লাগে খোলা খোলা জিনিস বেশ ভাল লাগে।
আকাশ, তুই না ছেলে, তো তুই রাত জাগছিস কিসের জন্যে? এই কি অবস্থা, ছেলে পার্বতী পাবে বলে রাত জাগছে গাইস। ঠিকই তো বললাম। দেখো গাইস সবাই ঘুমায় পড়ছে, খালি আমি জেগে আছি, সোমা বোন জেগে আছে, এই যে মন্দির, আর এই যে ভাইগুলো জেগে আছে। একটু একটু তাকা, ই বাবা কি ইনসাল্ট। এ বাবু একটু তাকা, দেখো সেলিব্রিটি গুলো ক্যামেরা দেখে লুকায় পড়ছে। আর এই যে আমার ভাই কাগজ কুড়ানির বাচ্চা, আর একজন তো দেয়ালের পেছনে লুকায় গেছে। চার প্রহর লেগে গেছে গাইস। এখন আমার মা এই যে শেষ প্রহর, মানে চার প্রহরের জল ঢাললো, এবার আমি জল ঢালবো, তারপরে আবার একটু ঘুমাবো। সবাই যখন পুজোটা শুরু হয়েছিল তার আগে থেকে সবাই বলেছিল রাত জাগবে রাত জাগবে, এখন সবাই ঘুমাচ্ছে। কেউ কেউ তো এক প্রহরেই পুজো শেষ করে ফেলাইছে, কেউ কেউ দুই প্রহরে, আর আমরা চার প্রহর অবধি অপেক্ষা করে আছি মাত্র এই তিনজন, এই যে বোন, এই যে মা আর আমি। এখন চার প্রহরে জল ঢেললে জল খাবো, খেয়ে ঝুড়ি জল পিপাসা পেয়েছে, তারপরে ঘুমাতে যাবো। আর ব্লগ শেষ করবো কালকে। কালকে আমার না না এখনো ব্লগ শেষ হয়নি, একটা ইন্টারেস্টিং জিনিস আছে। বাই। জলটা পুরো ঢেলে দেবো তো?
হ্যাঁ,
আমাদের শিবের এইটা না ছোট, একটা ছবিও তুলে দেবো।
পেট
এই নিচেরটা খেলেই তো হয়, দেখ নিচেরটা একবার।
গাঢ়
মিষ্টিটা খাস না তো ক্ষতি হবে কিন্তু।
ঠিক আছে চুপ করো, আমার গাইসদের বলে দিই, গাইস আমি একদম শুদ্ধভাবে পুজো দিয়েছি, সবার থেকে আলাদা। সবাই ঘুমিয়ে ঘুমিয়ে পুজো দিয়েছে আর আমি চার প্রহরে পুজো দিয়েছি। আর এখন আমি খাচ্ছি ভোলে বাবার প্রসাদ। খা খা খা, লজ্জা করিস না, এক ঢোকে খেয়ে নে।
লজ্জা কে পাচ্ছে, লজ্জা কে পাচ্ছে?
এ কি চাই?
ও খাবে একটু।
তো গাইস, শিবরাত্রির ব্লগটা তো পুরো দেখলে। তো আমি ব্লগটা করেছি ঠিকই, বাট শরীর এতটাই মানে সারাদিন না খেয়ে না ঘুমিয়ে ক্লান্ত হয়ে গেছিলো যে ব্লগটা যে শেষ করতে হবে সেটা আমি ভুলেই গেছিলাম। তো এখন আমি শিবরাত্রির ব্লগটা এডিট করছিলাম, দেখলাম যে ব্লগটাই শেষ করিনি, তাই ব্লগটা শেষ করছি এখানে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। আর হ্যাঁ, নেক্সট ভিডিও আরও ইন্টারেস্টিং হতে চলেছে। ততক্ষণ জন্য সবাই বাই।